গণতন্ত্র শুধুমাত্র এক বছর বা দেড় বছর অন্তর অন্তর ডাকসুতে ভোট হবে তাই না, আপনার এটিকে আরো ডিসেন্ট্রালাইজ করতে হবে। প্রত্যেকটা ক্লাসে যে সিআর ইলেকশন, এটাকে একটা ডেমোক্রেটিক প্রসেস নিয়ে যেতে হবে। কারণ ডেমোক্রেসি যদি সিআর লেভেলে না থাকে তাহলে উপরের লেভেলে ডেমোক্রেসি করে আপনি আসলে ক্যাম্পাসের যে গণতন্ত্র তাকে নিশ্চিত করতে পারবেন না। ডাকসুর যে গঠনতন্ত্র, এই গঠনতন্ত্রের পরিবর্তন প্রয়োজন। একটা শিক্ষার্থীদের কোনো প্ল্যাটফর্মের প্রেসিডেন্ট কোনোভাবেই ভিসি হতে পারে না, তাহলে এটা শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম না। লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করবো কিভাবে, ফর্মুলাটা কি? একটা ফর্মুলা হতে পারে যে কোনো বিরাজমান রাজনৈতিক দলের সঙ্গে কোনো বিরাজমান রাজনৈতিক দলের সাথে সরাসরি সংশ্লিষ্টতা কোনো সংগঠনের থাকতে পারবে না। বাংলাদেশ ছাত্র ইউনিয়ন কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করবে? আমি আপনাকে প্রশ্নটা রিভার্স করে দিতে চাই যে আপনি বলেন কেন করবে না, কারণ আপনি যেই যেই কথাগুলো বলেন, যেই যেই মাপকাঠিগুলো দাঁড়ান, সেই মাপকাঠিগুলো সব থেকে বস্তুনিষ্ঠ যে কোনো পরীক্ষায় আমরা অনায়াসে উত্তীর্ণ হয়ে যাব। কারণ আমরা আসলে লেজুর ভিত্তিক রাজনীতি করি না। আপনারা যারা পত্রপত্রিকা পড়েন, যারা বাংলাদেশের বামপন্থী রাজনীতির ভিতরকার খোঁজখবর রাখেন, তারা আমার থেকে না, আপনাদের পত্রপত্রিকাগুলো একটু ঘেঁটে নিলেই বুঝতে পারবেন যে আমরা আসলেই কোনো ধরনের যে কোনো দলীয় সংগঠন তার কোনো রকম লেজুরভিত্তি করব না দেখে আমাদের কিভাবে করে একটা স্বাধীন গণসংগঠন বজায় রাখার কোনো রকম বাহ্যিক সহায়তা ছাড়া যে লড়াই, সেটা ডকুমেন্টেড বাংলাদেশের পত্রপত্রিকাগুলোতেই দেখতে পাবেন। কাজে সেটা নিয়ে আমি বাড়তি কথা বলবো না। সন্ত্রাস নিয়ে আমি বাড়তি কথা বলতে যাব না, কারণ ক্যাম্পাসে গত 15 বছরে যে ধরনের সন্ত্রাস হয়েছে সেই সন্ত্রাসগুলোর অনেকগুলোর প্রত্যক্ষ সাক্ষী কোনো কোনো ক্ষেত্রে অন্যের উপর হওয়ার ফলে আমাদের বক্তব্য সেখানে এবং সেই কারণে নানান রকম নেতিবাচকতা বা অনেক ক্ষেত্রে আমাদের উপর বরাবর যে আক্রমণগুলো, সেই আক্রমণগুলোর নথিপত্র আপনাদের কাছে আছে। কাজেই আমি কোনোভাবেই এই ধরনের প্রশ্নের যেই ফ্রেমিং, এই ফ্রেমিংটিকে নেতিবাচক মনে করছি, কারণ এ থেকে এই প্রশ্নের একটা ইমপ্লিসিট উত্তর আছে বলে ধরে নেওয়া হচ্ছে। বরং আমাদের এই ফ্রেমটাকে রিভার্স করতে হবে। আমাদের বিভিন্ন সংগঠন বিষয়ে যদি আমাদের প্রশ্ন থাকে তাহলে জিজ্ঞেস করতে হবে যে কেন অমুক করবে না। যদি সেই প্রশ্নের যৌক্তিক উত্তর থাকে তাহলে সেই সংগঠনকে নিষিদ্ধ করার ব্যাপারে বা সেই সংগঠনকে রাজনীতি করতে না দেওয়ার ব্যাপারে ফার্দার আলোচনা হতে পারে, কিন্তু এই ফ্রেমিংটি সমস্যাজনক। এবার আসি মডেলের কথায়, কেন বা কি মডেল। আমার মনে হয় যে আসলে এই ব্যাপারে কিছু জিনিস খুব স্পষ্ট করে নেওয়া প্রয়োজন। আমরা বলছি বা একটা মহল থেকে দীর্ঘদিন আওয়াজ করা হলো যে দলীয় ছাত্র রাজনীতি নিষিদ্ধ চাই, দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ চাই। আচ্ছা, তাহলে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করব কিভাবে, ফর্মুলাটা কি? একটা ফর্মুলা হতে পারে যে কোনো বিরাজমান রাজনৈতিক দলের সঙ্গে কোনো বিরাজমান রাজনৈতিক দলের সাথে সরাসরি সংশ্লিষ্টতা কোনো সংগঠনের থাকতে পারবে না। তাহলে ছাত্র লীগ থাকবে না, ছাত্র দল থাকবে না, অমুক থাকবে না, তমুক থাকবে না, বিদ্যমান পোলারাইজেশন এক্সিস্ট করবে না। আচ্ছা ফাইন, তাহলে শিক্ষকদের মধ্যে তো এরকম কোনো সিস্টেম নেই। শিক্ষকদের মধ্যে তো আপনি শিক্ষক লীগ, শিক্ষক দল বলতে পারেন না।
তাহলে ঠিকই তো শিক্ষকদের মধ্যেও সাদা দল নীল দলের রাজনীতি হচ্ছে। তাহলে আপনি আপনার দেশে যেই বিদ্যমান পোলারাইজেশন, আপনার বিদ্যমান যে মেরুকরণ, সেই মেরুকরণের বিরুদ্ধে বাইরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা রাজনীতি তৈরি করবেন। ঢাকা বিশ্ববিদ্যালয় তো কোনো দ্বীপ না, ঢাকা বিশ্ববিদ্যালয় তো বাংলাদেশের কেন্দ্রে। কাজে আপনি যেই চিন্তাই করবেন সেই চিন্তা এই বাস্তবতাকে মাথায় রেখে হতে হবে। এবার আসি একটা কথা আমার খুব স্নেহের অনুজ প্রতিম নিহা বললেন যে জাতীয় রাজনীতি এবং যে ক্যাম্পাসের রাজনীতি, এর মধ্যে একটা ভেদ রেখা বা এর মধ্যে একটা আলাদা ডিস্টিংশন রাখতে হবে। এখন চ্যালেঞ্জটা হচ্ছে, আমি ওকে চিনি প্যালেস্টিনিয়ান অ্যাক্টিভিজমের মধ্য দিয়ে, যে ক্যাম্পাসে যে প্যালেস্টিনিয়ান অ্যাক্টিভিজমগুলো হচ্ছিল সেই অ্যাক্টিভিজমের মধ্যে উনি একজন গুরুত্বপূর্ণ মানুষ ছিলেন। কাজে এই ভেদরেখা আপনি কিভাবে টানবেন? এই ভেদরেখা টানা সম্ভব না। তাহলে যেই বিদ্যমান পোলারাইজেশনগুলো আছে রাষ্ট্রে, তার ভিত্তিতে সেটাকে রেগুলেট করার জন্য আমাদের একটা মডেলের দিকে যেতে হবে। তাহলে সেই মডেলটা কি হতে পারে? আমার মনে হয় তার কেন্দ্র হওয়া উচিত গণতন্ত্র। এবং গণতন্ত্র কেন্দ্র হওয়া উচিত কিভাবে? এক, প্রথমত গণতন্ত্র শুধুমাত্র এক বছর বা দেড় বছর অন্তর অন্তর ডাকসুতে ভোট হবে তাই না, আপনার এটিকে আরো ডিসেন্ট্রালাইজ করতে হবে। প্রত্যেকটা ক্লাসে যে সিআর ইলেকশন, এটাকে একটা ডেমোক্রেটিক প্রসেস নিয়ে যেতে হবে। কারণ ডেমোক্রেসি যদি সিআর লেভেলে না থাকে তাহলে উপরের লেভেলে ডেমোক্রেসি করে আপনি আসলে ক্যাম্পাসের যে গণতন্ত্র তাকে নিশ্চিত করতে পারবেন না। এর অল্টারনেটিভ হিসেবে হলগুলোতে ব্লক ভিত্তিক হতে পারে বা অন্যান্য কোনো মাপকাঠিতেও এই জিনিসটি হতে পারে। এই যে সিআররা, এই সিআরদেরকে নিয়ে একটা সিআরস কাউন্সিল গঠন করা যেতে পারে, যেই সিআরস কাউন্সিল শিক্ষকদের প্রতিনিধিদের সাথে মিলে একটা বডি গঠন করবে। সেই বডিটার ফাংশন কি আসে? আমরা বারবার করে পরিবেশ পরিষদের কথা শুনি, পরিবেশ পরিষদ ভালো, পরিবেশ পরিষদ খারাপ, যথেষ্ট যথেষ্ট না। কিন্তু মুশকিলটা হচ্ছে যে সেটা তো কোনো রেগুলেটরি অথরিটি হতে পারে নাই। কাজে ছাত্র রাজনীতিকে রেগুলেট করার জন্য আপনার যে অথরিটি, সেই অথরিটিটাকেও আপনার ডেমোক্রেটিক হইতে হবে। কাজে সেই ডেমোক্রেটিক অথরিটি তৈরি করার জন্য আপনার ছাত্রদের মধ্যে থেকে এবং শিক্ষকদের মধ্যে থেকে গণতান্ত্রিকভাবে প্রতিনিধি নির্বাচন করে নিয়ে আসতে হবে। সেই জায়গার উপর বেস করে তারা ছাত্র রাজনীতিকে অনায়াসেই রেগুলেট করতে পারে। এইটা একটা মডেল। আর একটা আলোচনা, যে আলোচনাটা এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে আপনার যে কথাটা বারবার করে আসছে সেটা হচ্ছে ডাকসুর কথা। প্রথম কথা, ডাকসু হলেই হলো না। ডাকসু আমরা 18 না 19 একটা পাইছি। ডাকসুর নামে কি হয়েছে আমরা জানি। আমি 6 ঘন্টা লাইনে দাঁড়ায় থেকে ভোট দিতে পারি নাই। কাজে ডাকসু হলেই হবে না। ডাকসু প্রথমত ডাকসুর যে গঠনতন্ত্র, এই গঠনতন্ত্রের পরিবর্তন প্রয়োজন। একটা শিক্ষার্থীদের কোনো প্ল্যাটফর্মের প্রেসিডেন্ট কোনোভাবেই ভিসি হতে পারে না, তাহলে এটা শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম না। কাজেই শিক্ষার্থীদের প্ল্যাটফর্মকে প্রথমত শিক্ষার্থীদের আওতায় নিয়ে আসতে হবে এবং ডাকসুর আওতা বাড়াতে হবে। আপনারা যারা ডাকসুর গঠনতন্ত্র পড়েছেন, ডাকসুর গঠনতন্ত্রের একটা বাংলা অনুবাদও পাওয়া যায়, সাদমান সাকিব বলে একজন করেছিল। এই 2000, আপনারা যদি 19-এর ওই মানে ডিভাইস সবকিছু করে 19-এ আমরা যে ডাকসু দিয়ে ইলেকশনটা করলাম সেটা দেখেন, তাহলে দেখবেন তার যে আওতা সেটা আসলে কয়েকটা কালচারাল বডির যে আওতা সেই আওতার মতো।
এটা কিন্তু আসলে ডাকসুর কথা আমাদের বলা হয় বারবার করে, কিন্তু আবার একটা ডাকসু হয়ে গেলে তারপর আপনি টের পাবেন ডাকসুর নেতারা যদি ভালো হয় তারা কয়দিন পর বলবে এটা আমার আওতাভুক্ত না। কাজে সেই ওয়ার্নিংটা আমি আপনাদের আগে দিয়ে যাচ্ছি। ডাকসুর যেই গঠনতন্ত্র, সেই গঠনতন্ত্র পরিবর্তন করে ডাকসুর যে আওতা, সেই আওতাকে অবশ্যই বৃদ্ধি করতে হবে। তাহলে কি হবে? তাহলে আপনি আসলে যে জিনিসগুলো ঠেকানোর চেষ্টা করতেছেন সেই জিনিসগুলো এরকম কৃত্রিম বাঁধ তৈরি করে ঠেকানো সম্ভব না। আপনি দলীয় ছাত্র রাজনীতি সাময়িকভাবে নিষিদ্ধ করলেন, ক্যাম্পাসে একটা ট্র্যাজিক খুনের ঘটনা ঘটলো, তখন আপনি কারে দোষ দিবেন? যদি এটা থাকা অবস্থায় করতে তাহলে আপনি বলতেন দলীয় ছাত্র রাজনীতির জন্য হয়েছে। তাহলে আপনি কি দেখলেন? দেখলেন যে আসলে যে সংগঠনগুলো এক্সিস্ট করে তারা এক্সিস্ট করে, তারা আইদার প্রকাশ্যে এক্সিস্ট করবে অথবা গোপনে এক্সিস্ট করবে। কোয়েশ্চেন হচ্ছে আপনি কি তাদের রেগুলেট করে তাদেরকে এমন একটা জায়গায় আনবেন কিনা যেখানে একটা সংগঠনকে অ্যাকাউন্টেবিলিটি নিতে বাধ্য করা যায়, নাকি আপনি প্রত্যেককে বিভিন্ন রকম গুপ্ত গুপ্ত রাজনীতি করার যে জায়গাটি সেটা করে দিবেন। একদিক থেকে কিন্তু ইজি আর একদিক থেকে ভালো, কোনো অ্যাকাউন্টেবিলিটি নিতে হয় না, মানে চিন্তা করে ভালোই লাগে। কিন্তু এইটা কিন্তু একটা দেশের মানে বিশ্ববিদ্যালয়ের পলিটি হইতে পারে না। একটা বিশ্ববিদ্যালয়ের পলিটি এমনই হওয়া উচিত যেখানে আমরা জানবো যে দেশে এই এই বিরাজমান পোলারাইজেশন আছে, সেই পোলারাইজেশনের ভিত্তিতে নানান রকম রাজনীতি আছে, কিন্তু সেটাকে রেগুলেট করার, সেটাকে নিয়ন্ত্রণ করার একটা কাঠামো আমাদের নির্মাণ করতে হবে। এবং সেই কাঠামো নির্মাণের জন্য এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা সময়। আমরা যদি এই ট্রেনটা মিস করি, আমরা জানি না আমরা এই সুযোগ আবার কবে পাবো। কাজেই যারাই শুনছেন তাদের মতপথ যাই হোক, সবার প্রতি একটা উদাত্ত আহ্বান হচ্ছে যে এখন যেই কাঠামোটা, সেই কাঠামোটা যেন প্রকৃতপক্ষে গণতান্ত্রিক হয়, সেটা নিশ্চিত করার জন্য আপনারা সবাই নিজ নিজ জায়গা থেকে কাজ করুন। যে বাংলাদেশটা প্রকৃতপক্ষে সবার, যে এমন একটা বিশ্ববিদ্যালয়, এমন একটা জায়গা যেটা একজন বাঙালি যতখানি ওন করতে পারেন, একজন আদিবাসী ততখানি ওন করতে পারেন, একজন বিহারি ততখানি ওন করতে পারেন, একজন পুরুষ যতখানি ওন করতে পারেন, একজন নারী যতখানি ওন করতে পারেন, একজন হিজড়াও যতখানি ওন করতে পারেন। এমন একটা বিশ্ববিদ্যালয় যেই বিশ্ববিদ্যালয়ে কিনা আমরা দাঁড়িয়ে আমার বিশ্ববিদ্যালয়ের রুটি রুজির সমস্যার কথা বলবো, কিন্তু একই সঙ্গে যখন কোনো একজন শ্রমিক মারা যাবেন, যখন কোনো একটা জায়গায় প্যালেস্টাইনের মতো গণহত্যার ঘটনা ঘটবে, তখনও যাতে আমরা সেখানে দাঁড়াতে পারি। এবং সেই যে রাজনৈতিক বোধ, সেই রাজনৈতিক বিকাশের জায়গাকে রুদ্ধ করে দেওয়া হয়, এরকম কোনো সিদ্ধান্ত আসলে বা এরকম কোনো সিদ্ধান্ত গ্রহণের পায়তারা হলে আমরা অবশ্যই রুখে দাঁড়াবো। যদি গণতান্ত্রিকভাবে ক্যাম্পাসকে গণতন্ত্রায়িত করার কাজ করা হয় তাহলে আমরা অবশ্যই পাশে থাকবো। সবাইকে মনোযোগ দিয়ে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ মেঘমাল্লার বসুকে।